আমি Abdul Hamid, Naogaon auto rickshaw servicing সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘদিন যাবৎ ভিডিও আমি নিয়ে আসি নাই, দশ বারো দিন হয়ে গেল ভিডিও বানাই নাই। ভিডিওটা বানাই নাই আমি শারীরিক অসুস্থতার জন্য ভিডিওটা তৈরি করিনি। আপনারা যারা আমার মানে ফ্রেন্ড ফলোয়ার আছেন তাদেরকে মানে আন্তরিকভাবে দুঃখিত তাদের জন্য। আসলে আজকে কয়েকদিন পরে কাজে নিয়ে এসেছি, কাজে বসলাম কাজে বসলাম যে এক ভাই আমার ফোন করে বলছে যে ভাই চার্জারের finishing গুলো কিভাবে দেয়। তা আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা হয়তো নিয়মিত দেখেন না, আর দেখলেও মনে করেন ইউটিউবে কমেন্ট করেন না। ইউটিউবে আমার যতগুলো ভিউ আছে তারা মনে করেন যে চারশো জন পাঁচশো জন করে একটা ভিউ হয় পড়াতে প্রথমে ভিডিও ছাড়ার পর পরেই। এই চারশো পাঁচশো জন কিন্তু মিস্ত্রিরা এই ভিডিওটা আমার দেখে। আমি এটা দীর্ঘ বিশ্বাস যে মিস্ত্রিকে ছাড়া অন্য কোনো লোক এই ভিডিওগুলো দেখবে না। তো মিস্ত্রি যারা ভিডিও দেখে তারা কমেন্ট ওখানেই করবেন। তো ভিডিওর মধ্যে কাজ চলে আসে, আসলে কাজ চলে আসলে যা আমি এর আগেও অনেক ভিডিও বলছি, ভিডিওর মধ্যে কাজগুলো না আসলে আমরা মানে ঠিক মতো কথা গুছিয়ে বলতে পারি না, কোন জায়গায় ছাড়ি। তো যাক, আমরা আমি যেটা বলছিলাম যে আপনারা কমেন্ট করেন, কমেন্টে যে মিস্ত্রিগুলো আপনাদের আমার কাছে কাজ সব আমার ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন মিস্ত্রিগুলো বেশিরভাগই দেখেন। তো মিস্ত্রিরা যারা দেখেন তাদের কিন্তু মিস্ত্রিরা আপনারা ভয় করেন যে আমি যদি কমেন্ট করি তাহলে আমার নাম ছোট হয়ে যাবে না। আমি আশা করি যে কাজ আমি না জানলে আমি কাউকে ফোন দিতে পারি, আমার আমার ব্যক্তিগতভাবে ফোন দিতে পারি, এটা কোনো নাই, অহংকারে কোনো কাজ নাই। আমি দেখি প্রায় ইউটিউবে যে মিস্ত্রিগুলো আছে তারা কিছু অহংকার ভাবে কথা বলে, কথা বলে অহংকারে মানে মানে বিশাল কিছু, আসলে বিশাল কিছু আমি না, আমাকে ফোনে দিয়ে কথা বলতে পারেন, কিন্তু আপনারা যারা কমেন্ট করবেন কমেন্ট গুলো হয়তো আমার ছাত্ররা দেখলে হয়তো মনে করে একটু ভালো বলবে। তো যাক, আজকে ভিডিওতে আসি, ভিডিও কথা বলবো না, আজকে আমরা চার্জার বানবো, যে চার্জারের finishing এর কথা, আমি যেখানে ছিলাম চার্জারের যে finishing গুলো আসো এখানে দেখাও, চার্জারের finishing গুলো এদিকে এসো, চার্জারের finishing গুলো যে finishing গুলো আমরা দিয়ে থাকি কিভাবে দিয়ে থাকি আজকে সেই জিনিসগুলো দেখাবো। দেখো এখানে এখানে যে এখানে যে চার্জার গুলো রয়েছে এই চার্জার গুলো আজকে আজকে বাইন্ডিং করলাম কেবলই। তারপরে কিভাবে finishing দিবেন মেশিন, আপনারা অনেকে মনে করেন যে মেশিন কিনতে হবে, এই কিনতে হবে, ওই কিনতে হবে, মেশিনে কিনলে হয়তো দুই লক্ষ টাকা, এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা দিয়ে। তো আমি আজকে আপনাদের বোঝাবো যে কিভাবে আপনারা finishing দিবেন আজকে ডিসি সাইডটা। আর যারা অ্যালুমিনিয়াম চার্জার, যারা সাভারের আশেপাশে যারা ভিডিওগুলো দেখেন, আমরা ভালো কোয়ালিটির চার্জার নিলে অবশ্যই আমার আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইউটিউবে আমার ভিডিওতে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। তবে আমরা finishing কিভাবে দেবো আর কিভাবে আমরা বাইন্ডিং করি আজকে চলে আসে কাছে নিয়ে এসো। বিষয়টা হলো যে এখানে যারা আমি লুপটা তৈরি করছি, এখানে ধরেন যে আমার হলো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, আমরা পাঁচটা ব্যবহার করে থাকি চ্যানেলে, আর হলো একটা হলো কারেন্ট। তো আমি কি চার্জারের finishing কিভাবে, যখন মনে করেন চার্জারটা আমার এদিকে মুখ করে আছে, চার্জারটা আমি এভাবে বসাবো, তাহলে আমি এভাবে এদিকে রেখে দিলাম, এখান থেকে আমি তাহলে এখান থেকে বাইন্ডিংটা শুরু করবো। কোনটা আপনারা ভুল করেন কি এদিকে আসেন, এদিকে বাইন্ডিং করলে আপনার এই পাশ এই সাইড হলো finishing হবে, এই সাইড হবে না। তখন কি করে এটা উপরে যখন দিবেন তখন দেখা গেল একটু উনিশ বিশ হলে এই জায়গাটা খারাপ লাগে দেখে। তো আমি আজকে আপনাদের দেখাবো, এই যে এখানে চার আঙুল মাপ দেবেন, কয় আঙুল? চার আঙুল। চার আঙুল মাপ দেওয়ার পরে আপনি এখান থেকে বাইন্ডিংটা শুরু করবেন। বাইন্ডিং শুরু করার পরে এখানে একটা টিউব ব্যবহার করবেন। প্রথমত আমি ব্যবহার আমি টিউব ব্যবহার করি না, আপনারা যারা কাজ হয়তো বা নতুন হাতে যারা কাজ করবেন তারা কিন্তু অবশ্যই এই যে এখানে এখানে এভাবে ঢুকাই নেবেন, ডবল ইয়াতে ঢুকাই নেবেন। নেওয়ার পরে আমি যে চার আঙুল রাখলাম, এই চার আঙুল একটা সুন্দর করে আগে টান দিয়ে এভাবে আহ ক্লিয়ার করে নেবেন। নেওয়ার পরে এটা সোজা, আপনারা যদি অনেক সময় যারা অ্যাঙ্গেল সোজা করে, যারা লেদে কাজ করে, তাদের একটা অ্যাঙ্গেলের যে সোজা, চোখের একটা সোজা, এই সোজা দিবেন। নেওয়ার পরে কি করবেন, এই দেখেন এই একটা হালকা একটা হালকা ঝিকন দিবেন। দেওয়ার পরে এই হাতটা আমার হলো কি মেশিন, এই হাতটা মেশিন, আর এই হাতটা আমার হলো বাইন্ডিং। আমি এই বাইন্ডিং করবে আর এই মেশিন, মেশিনের যে কাজটা করে আমরা এইভাবে যে ঘুরাই, এই কাজটা কিন্তু আমরা এইভাবে করে থাকি। আপনারা finishing দিলে হয়তো বুঝতে পারেন না, finishing দিবেন এভাবে, আমি এভাবে উঠাই। তো চার্জার সম্পর্কে ভিডিওগুলো আপনাদের দেওয়া আছে। তো এই যে দেখেন আমার মেশিনে কিন্তু এখানে গেল, আমি এটা ধরে এই হাতে আমার বাইন্ডিং ধরে নেব। আমি যে ফাঁকাটা রাখবো প্রথমে, আমার যে ফাঁকাটা রাখছি সেটা দুই সুতা, দুই সুতা করে পুরা কমপ্লিট করবো। তো দুই সুতা করে আমি এখানে ফাঁক দিলাম, তখন কি করলাম সোজা, এখানে দুইশো, এখানে দুইশো, তাহলে আমি এই দুইশোটা নিয়ে আমি আবার দিলাম। দেখেন আবার একটা হালকা ঝিকিন দেবো, দেওয়ার পরে এই আমি সোজা, আমার কাজ হলো এই হাতে কিন্তু আমার এই হাত আমি সরাইতেছি না, কিভাবে বাইন্ডিং করতেছি দেখেন, আমার হাতের এই হাতের কাজ হলো এই, আমি আজকে এইভাবে আপনি পুরো একটা finishing দিবেন। finishing টা দিবেন কিসের জন্য, যে চার্জার বাইন্ডিং করার পরে অনেকজন কিন্তু finishing দিতে পারেন না, তখন বলে যে এই চার্জার বাইন্ডিং হয়েছে না এই হয়েছে। আসলে দেখেন আমি কিভাবে তারটা সোজা, এখানে একটা তার বেঁকা হয়ে গেলে আমি কি করবো, তারটাকে একটা হালকা একটা ঝিঁকি দেবো, তাহলে আমার তারটা তারটা ক্লিয়ার হয়ে যাবে। হুম, আপনি ডিসি তারটা বান্ধি, এসি তারটা আমরা বান্ধি দুইজন মিলে, আর ডিসি তারটা বান্ধি আমি একাই, অথবা আমার ছেলে যদি বান্ধি, ওই যে ছেলে বাঁধতেছে, হ্যাঁ ওখানে এসি বাঁধতেছে, দেখেন দেখাও এসি এসি বাঁধতেছে, এসি আমাদের আহ সজীব সাহেব যে বাঁধতেছে, ছোট ছেলে, ও চার্জার বাঁধে। তো চার্জারের finishing টা কি হবে দেখেন, আমরা এক লেয়ারে বাধাই করি, ডবল লেয়ার কিভাবে বাধাই করি, আমরা ডবল লেয়ারে বাধাই করি, এক লেয়ারেও বাধাই করে থাকি। তো এই যে আপনি আজকে চার্জারের উপরটা দেখাবো, কাল ডিসি সাইড আমি দেখাবো আপনাদের, যদি আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি জানি যে মিস্ত্রি, হাফ মিস্ত্রি, ফুল মিস্ত্রি যারা ভিডিওগুলো দেখেন, আসলে মিস্ত্রিরাই ভিডিও দেখে, এই কাজটা কে করে, মিস্ত্রিরাই করে। তো যাক, এই নিয়মে আমি এই যে একই নিয়মে আমি এভাবে নিয়ে আমি দেখেন, আমি এখানে কাছে নিসো, কাছে নিসো, তাহলে এই finishing টা দেখো, সুন্দর করে দেখো। তাহলে আমি এক লেয়ারে এই আমি সোজা করতেছি, এই এর পরে কাছে নিসো, কাছে আমাকে দেখাতে হবে না, এখানে দেখো, এই হাত দেখো, এই তাহলে আমি একই সুন্দর করে যে আমি এই যে বাইন্ডিংটা করতেছি, তো এই এখন আমি এই নিয়মে কিছু তো বড়, যেহেতু ভিডিওটা বড় হবে, আহ ভিডিও বড় হলে আপনারা দেখেন না, ইউটিউবে আমার যারা ফলোয়ার আছেন তারা হয়তো বা ভিডিও অনেক সময় দেখা যায় বড় হলে টেনে টেনে দেখেন। তাহলে আমি নিজেই জানতেছি, আমি এই পর্যন্ত বাইন্ডিং করার পর আপনি ভিডিওটা অফ করুন। আপনি ভিডিও দেখেন, কাছে এসে দেখেন, আসলে আমি চাদর করে বাইন্ডিং করতেছি, হাতের যে আসলে finishing টা, আমি মেশিন দিয়ে চাদর বান্ধা পছন্দ করি না। মেশিন দিয়ে আপনি চাদর বাঁধবেন, আপনাকে হাতে কাজ করতে হবে। আপনারা যারা মেশিন কিনে কিনে হাত করতেছেন, তা আসলে আপনারা মেশিন কিনে, আহ আমি হাতে যে চাদরগুলো বাঁধি, আজকে সকাল থেকে চাদরটা কয়টা বাঁধলাম, এই দেখেন, এই যে কয়টা বাঁধছে দেখেন, এক দুই তিন চার, হ্যাঁ এই একটা বাঁধতেছে চার, আর একটা পাঁচটা, ওই যে ওখানে একটা বান্ধা আছে ছয়টা। তো ছয়টা চাদর আমার বাঁধতে লাগছে হয়তো বা অতিরিক্ত সময় যদি লেগে থাকে তাহলে আহ ধরেন ছয় ঘন্টা কমপ্লিট করতে, একদম কমপ্লিট করতে। তাহলে আমি কি জন্য আমি এই টাকাটা ছয়টা চার্জার দিয়ে আমি কেন ওকে আমি টাকা দিতে যাবো? এবং ওই ঘুরে দেখেন আমার মেশিনে বাঁধলেও আপনি উপরে ডিসি বাঁধবেন, বাঁধার পরে আপনাকে ফের কি করা লাগবে, ফের ডিসিতে কাপড় পেঁচাতে লাগবে, ফের আপনার মেশিনে সেট করতে হবে। হ্যাঁ, তো ঘুরে আপনি কি করবেন, হাতে যদি finishing দিতে পারেন, আপনার হাতে যদি এইভাবে একটু সুন্দর করে ঝাঁকি দিয়ে অ্যালুমিনিয়াম তার সুন্দর করে একটু, আহ এটা আমি উপরে ব্যবহার করছি আহ তেরো নম্বর তার, ভিতরে ব্যবহার করেছি আমি দুইশো আশি গ্রাম, উপরে ব্যবহার করছি দুইশো চল্লিশ গ্রাম তেরো নম্বর। তো আপনারা দেখছেন এর আগে চোদ্দ নম্বর দিয়ে আপনার আপনার সতেরো নম্বর দিয়ে আমি উপরে ডিসি বানছিলাম। তো আর আজকে দিতেছি তেরো নম্বর দিয়ে, আমি তেরো নম্বর দিয়ে চার্জারগুলো মানে কয়েকটা বানলাম। তো যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা মিস্ত্রি, যাদের কাজ সম্পর্কে একটু ধারণা কম, তারা আমার আমার ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আসলে আমার কাছে খাওয়া দাওয়া সহ চার্জিং বানিয়ে দেখতে পাবেন। তো আপনারা এই চার্জারগুলো যে অনেকলাম চার্জারগুলো যে তৈরি করি, হ্যাঁ, তো তৈরি করে এই চার্জারগুলো যে তৈরি করে আমরা যে দেখেন, দেখো আমি যে বাইন্ডিং করলাম, দেখেন এখানে বাইন্ডিং করলাম এতটুকু চার্জার। আমি ফুল বাইন্ডিং করতে গেলে আমার হয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা এই যে এখান দেখেন, এখান দেখো এসো, আজকে আমি এখানে দেখাই, এই যে দেখেন আমি সেটিং করেছি চার্জারটা ফুল ভালো করে দেখো, আজকে দেখো একদম ক্লিন। হ্যাঁ, চার্জারটা আমরা যে বাইন্ডিং করেছি একদম অ্যালুমিনিয়াম চার্জার এবং গ্যারান্টি সহকারে চার্জারগুলো বাইন্ডিং করা থাকে। এবং আপনারা যারা সাভারের আশেপাশে আছেন তারা অবশ্যই আমার কাছে আসবেন, আমার এই ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসবেন, যোগাযোগ করবেন। অল্প দামে আমি এই চার্জারগুলো বাধাই করে থাকি এবং আমরা গ্যারান্টি সহকারে চার্জারগুলো বানিয়ে থাকি। আর যারা ইউটিউবে আমাদের কাছে কাজ শিখতে আসবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। আপনার এখানে আমি কাজের সুযোগ ব্যবস্থা রেখেছি। তো ভিডিওটা আবার বড় হবে, এই জন্য আমি হয়তো বা পুরোটা আপনাদের বাধাই দেখালাম না, পুরোটা বাধাই দেখলেন। এখানে তার ব্যবহার করবেন যারা আমার ছাত্র শিখে গেছেন তাদের জন্য এখানে তার ব্যবহার করবেন আঠারো নম্বর, এখানে ব্যবহার করবেন তেরো নম্বর। আঠারো নম্বর যে ব্যবহার করবেন, আঠারো নম্বর হলো দুইশো আশি গ্রাম এবং তেরো নম্বর ব্যবহার করবেন হলো দুইশো চল্লিশ গ্রাম। এখানে আমার আরো চার্জারের মাল রয়েছে। তো আমার এই যে ফুল দোকানটা, এটা ফুল ফুল দেখো, আমার এখানে প্রতিদিন কন্টিনিউ কাজ হয়ে থাকে। যে কন্টিনিউ কাজগুলো, নিয়মিত কাজগুলো আমার কাছে হয়ে থাকে। এবং আমরা এখানে দেখেন, এখানে এই যে এখানে মিস্ত্রি আমার কাজ করতেছে। হ্যাঁ, তো যাক, ভিডিওটা বড় করবো না, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তাদের সম্পর্কে আপনারা কমেন্ট বিচারটা করেন, তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি আবার হাজির হবো। ততদিন আমি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, খোদা হাফেজ, বাই বাই।